আজকের যত পাপি তাপি সব গুনাহে পেল মাপি, দুনিয়া হতে বেআইনসাফি, দুনিয়া হতে বেআইনসাফি, জুলুম নিল বিদায়। আয়রে সাগর আকাশ বাতাস ঢেউ তুলে সে যায়। আছেন আপনারা? ঠিক আছে, তাকেন পাইছি বহুদিন পরে, একটু খাড়াইয়া দেই। হ, পরে রোজায় উঠব। আমারে কয় কয় কেন্দ্র আর ঘর জামাই কইছে না, কেন্দ্র ঘর জামাই আইছি, আপনারে বাউল্লা ভাড়াইয়া দিছি তো আমরা ময়মনসিং। গানটা খুব আরাম হইতো না বাবা, আজকে শান্তি ভাই তাই না সে, তাইলে আপনিও কষ্ট হইব আপনার। কারণ অন্য অন্য শিল্পী বাংলাদেশের আপনার ভয় পাইব, আমি কিন্তু না। আমি না প্রশ্ন করল, গান একটা গাইছে কি, ছেড়ে দিয়ে বহিরঙ্গ জানতে হবে অন্তরঙ্গ, দমের ঘরে লাগাও প্রেমের চাবি, দেখা পাবি ফানা ফিল্লার দেশে যদি যাবি। ভালো। আমারে কয় শরীয়ত মানি না, এটা কইছে না একটা কথা, মানে কিন্তু আবার আমার লেগে মানে না, এটা কইছে তো। এখন এটার পক্ষে যেহেতু শরীয়ত মানে না, এখানে আমি কয়টা কথা কইব, আপনাদের কোনো আপত্তি আছে? আপত্তি না থাকলে কথাটা একটু শুনেন। শরীয়ত মানে না, মারফত মানে, কয় মারেফত হইল বাতিনি এলেম, জাহিরি এলেম হইল শরীয়ত, কইছে না? একটা কলার ভিতরে কলা তাহে, ছালটা দেখে বোঝা যায় কলা ফাঁকছে কিনা, নাকি না কলা দেখে বুঝুন, ছাল দেখে বোঝা যায় কলা পাকছে। এখন শিলা একটা কলা যদি সিল্লা বাজারে টাঙ্গায় তখন কেউ নিব? তাইলে আপনি শরীয়ত যদি না মানেন, মারে হইল একটা শিলা কলা, এটাতে কি করবেন? ময়লা ভরবো এটা।
এটার কি করবেন? এটা এটাও একটা প্রশ্নের মতো হয়ে গেছে। কিন্তু আপনি মারে ভোট যদি না মানেন, শরীয়ত হইল ছিলা কলা, এটার মধ্যে টাঙ্গায় তৈলে বাজার থেকেও নিত না, এটা সস্তা জিনিস। সস্তা কি, এটা অমূল্য হয়ে যাবে, মানে মূল্য নাই। এখন কি করবেন কইটেন? আমারে কয় কয় আল্লাহর বাড়ি কই? আল্লাহরে যদি দেখা যায়, আমি একটা গান গাইছিলাম, তুমি তো সুন্দর রূপে মনোহর, বিশ্বের নাগর তুমি অনন্তময়, নাকি? সুন্দর হতে ধরাতে দিতে এলে সুন্দর পরিচয়। গানটা বুঝছই না আপনি? গানটা বুঝছে কথা কইছইন? তুমি তো সুন্দর রূপে মনোহর, আল্লাহ কইছে ইন্নাল্লাহ খালাকা আদামা আলা সুরাতিহি, পবিত্র কোরআন। আল্লাহ কইছে ইন্নাল্লাহ খালাকা আদামা আলা সুরাতিহি, আমি আমার সুরতে আদমকে প্রকাশ করেছি দুনিয়ায়।
সুরাতি
এর জন্য বলা হয়েছে তুমি তো সুন্দর রূপে মনোহর, বিশ্বের নাগর তুমি অনন্তময়, অতি সুন্দর হতে এ ধরাতে দিতে এলে সুন্দর পরিচয়।
পরিচয়
আমি সুন্দর, আপনি সুন্দর, তার সুন্দর দেখে কাজী নজরুল ইসলাম একটা কথা বলছে, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। অর্থ কি? তুমি একটা মানুষ বানিয়েছ, সেই দেখতে কত সুন্দর, আমি তো চিন্তা করি তুমি না জানি কত
সুন্দর
সুন্দর। এর জন্যই গান লেখছে, তুমি তো সুন্দর রূপে মনোহর, বিশ্বের নাগর তুমি অনন্তময়, অতি সুন্দর হতে ধরাতে দিতে এলে সুন্দর পরিচয়।
পরিচয়
আচ্ছা ভালো কথা, আমারে কয় আল্লাহর বাড়ি কই? কেন আপনি জানেন না? কুলবেল মুমিনিন আর সে আল্লাহ, মুমিনের কলবে আল্লাহর বাড়ি। কে আপনারা জানেন না এটা? কুলবেল মুমিনিন আর সে আল্লাহ, মুমিনের কলবের মধ্যে আল্লাহর স্থান। তাইলে আল্লাহর বাড়ি মনে হয় কইতাছি নাকি? আচ্ছা কয় আমারে না দেখিয়া যে মৃত্যুবরণ করিবে, হাসর মাঠে তার দুই চোখ অন্ধ করে দিব।
চকন্দ থাকে।
আল্লাহরে দেওয়ার অবস্থাটা কি নাকি?
হ্যাঁ হ্যাঁ
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গমন করলেন। লাইফ টাইপ চলতেছে আপনারা, চললেও অসুবিধা নাই, ভয় ভাই আর লাভ নাই, কারণ এখনো আমার বৃক্ষ আছে। কি
নিলে আনতার
কি হয়? রসুল পাক মেরাজ থেকে আসলে মাওলা আলী জিজ্ঞাসা করতেছে, আর রসুল আল্লাহ আপনি আল্লাহকে দেখেছেন তো? কয় হ দেখছি। দেখতে কেমন? উসমান গনিরে কয় তোমার মতো। উসমান গনিরে কয় তোমার মতো। জিজ্ঞাসা করলো উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমরকেও বলল তোমার মতো। আবু বকরকে বলল তোমার মতো। আলী এসে জিজ্ঞাসা করতেছি, আর রসুল আল্লাহ আল্লাহকে কেমন দেখেছেন? রসুল বলছেন যে আল্লাহরে দেখছি তোমার মতো। কয় বুঝছি আমি, কিন্তু আপনি কেমন দেখেছেন? আবার প্রশ্ন করছে। রসুল বলছে মান রানি ফাকাদ রানি আল হক, আমাকে দেখলে আল্লাহকে দেখার বাকি থাকে না।
থাকে না,
তাইলে এখন দেখবো কিভাবে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমাকে দেখলে আল্লাহ দেখার বাকি থাকে না।
থাকে না,
তাইলে দেখার বাউ কি? দেখার বাউ একজন কামেলে মুকাম্মেলের হাতে গিয়া বায়াত হবা। কিন্তু বাবা এটাই মারে ভত না। আপনি যদি কইন যে মুড়ি দইলে এই মারে ভত হয়, এই মারে ভত আনোয়ার আজকে সুনীল বাবুরে জিগাইতো না। সাবধান, উইনা খুব মজা হয়েছে। না না ও তো না, ও তো না। যাই হোক, এটা গান গাই আগে, পরে দেখি কি হয়। প্রশ্ন যেটি করছি জবাব দিছি। কয় ও রাখ রাখ রাখ। ওরে আত্মাহিয়াতু বৈঠকেতে বসিয়া কেবলা রুখেতে, আগে দালা শোনে নিরঞ্জনকে ভাবি। গানটা গাইছে না?
গাইছে।
আমি জিজ্ঞাসা করব, দালা শোনে নিরঞ্জনকে ভাবি, দালের এত দাম, তাইলে কোরআনের সর্বপ্রথম আলিফ লাম মিম তিনটা হরফ আসলো কেন? দাল এখানে আসলো না কেন? আপনার গানের প্রশ্ন।
আহা,
হ্যাঁ, দালা শোনে যদি নিরঞ্জনকে পাওয়া যায় তাইলে দাল সর্বপ্রথম আসা দরকার, না এসে আসলো আলিফ লাম মিম সূরাতুল বাকারা। কেন আসলো? কে আপনারা থাকবেন তো আজকে নাকি? হ্যাঁ থাকেন। কালি কইছি না, এটা হইলো রোজার আগ পর্যন্ত এক মাসের খাটনিটা আজকে খাটাইয়া দিব। হ্যাঁ, সুগন্ধে মনানন্দে ত্রিভুবনাকুল, সুগন্ধে মনানন্দে ত্রিভুবনাকুল, কঠিন মরু সাহারায় কে লোহায় ইসলামেরই ফুল। কঠিন মরু সাহারায় কে লোহায় ইসলামেরই ফুল। ফেরেশতা হুর গেলে মান জিন পরি ইনসান, আউলিয়ায়াম বিয়া চাহে দেওয়ানা মাস্তান, আমিনা মায়ের কোলে উঠল ধুলে। আমিনা মায়ের কোলে উঠল ধুলে নূরেরই পুতুল, কঠিন মরু সাহারায় কে লোহায় ইসলামেরই ফুল। কলেমা শাহাদাতে বাণী সে শোনায়, অন্ধকার করলেন আলো এসে দুনিয়ায়। কলেমা শাহাদাতের বাণী সে শোনায়, অন্ধকার করলেন আলো এসে দুনিয়ায়। বাগিচায় তার গুণ গায়ে ফুল শাখায়, বাগিচায় তার গুণগায় ফুল শাখায় পাপিয়া বুলবুল, কঠিন মরু সাহারায় কে এলো হায় ইসলামেরই ফুল। রহমতের মেঘ বেয়ে যে নাম লয়ে শেখে, বিশ্বভুবনে আজও চাহে যাকে। রহমতের মেঘ বেয়ে যে নাম লয়ে শেখে, বিশ্বভুবনে আজও চাহে যাকে। তাই তো দেওয়ান খালেকে পাইতে তাকে, তাই তো দেওয়ান খালেকে পাইতে তাকে হয়েছি আকুল, কঠিন মরু সাহারায় কে লোহায় ইসলামেরই ফুল। মহাজনী গানটি আমার এখানেই ছাড়িয়া আপনারা জ্ঞানিকের নন্দন আসরে রয়েছেন বসিয়া। এবার কেন্দ্র আর খুব জোর দিয়ে আইছে আজকে, এ রাখ রাখ, জোর দিয়ে আইছে, খুব জোর দিয়ে আইছে। আমার কথা কইলে একটু হিসাব করে কইও। আমনের বাড়ি যদি কেন্দ্র হয় আমি কেন্দ্র ওয়ারিশ পাই। এই রাখ, সুনীল কর্মকার যদি আমার বাপ হয় তাহলে তার কাছে তার পুত্র সূত্রে আমি কি তার কাছে কিছু পাই না? আপনারা বলেন তো, পাই তো। তাইলে বাপ যখন বুড়া হয়ে যায় তখন বাপের একটু হিসাব করে কথা কোন লাগে, কথাটা একটু হিসাব করে কোন যে খুব ঝামেলা আছে। যাই হোক, এখন আমি জানতে চাই আপনি বলবেন, মারেফত যদি বাতিনি এলেম হয় তাইলে আল্লাহ রাব্বুল আলামিন কলেমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, কালেমায়ে শাহাদাত আশাহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তৈয়ব কলেমার মধ্যে একবার হু ব্যবহার করা হয়েছে, কলেমা শাহাদাতের মধ্যে তিন চারবার হু ব্যবহার করা হইল, পাঁচটি হু ব্যবহার করা হলো। আমি জানতে চাই এই পাঁচটি নিয়া হু যদি হিসাব করি সর্বমোট হু হইল এগারোটি। আমি জানতে চাই এই এগারোটি হুয়ের সঙ্গে মারেফতের সম্পর্কটা কি? আজকে যা প্রশ্ন করবো এই সিজনে আর কেউ জিগাইছি না। মারেফত বাতিনি এলেম, তাইলে মারেফত যদি বাতিনি এলেম হয়, আমি আপনার কাছে একটি বিষয় জানবো। মাওলা আলী করেমল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্ম কোথায়? কেউ বলতে পারেন? আছেন কেউ এখানে? কাবা ঘরে। জন্মের পর রসুলে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন পরে এসে ফাতেমা বিন ইন্তাসাবকে বললেন, মা আমার ভাই হইছে, কথা কয় না, কয় না, কথাও কয় না, কান্নাকাটিও করে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলে নিলেন, কুলে নিয়া ওনার জিহ্বা মোবারক এখানে মাওলা আলীর মুখে দিলেন। মাওলা আলী চুষে সর্বপ্রথম খাইল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের লালা। আস্তে মুখের লালাকে কান্নাকাটিও করলো, বাক শক্তি ফিরল, ইন্দ্রিয় শক্তি জাগ্রত হলো। অনেক অনেক গায়করার মন্তব্য এখানে বেলায়েত পাইছে। বেলায়েত পেয়েছিল মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, একদিন আমাকে রসুল বের করে দিয়া মাওলা আলীকে নিয়ে আমার রুমে বসা, তখন আমি দরজার ফাঁক দিয়া কানটা লাগাইয়া শুনলাম বুকে বুকে চাপ দিচ্ছে, আর ভরা কলসি থেকে খালি কলসে পানি পড়লে যেরকম খল খল করে এরকম একটা খলখল আওয়াজ হয়েছে। কথা বুঝতে সমস্যা হইতেছে না তো? তাইলে আমার একটু জানা দরকার, এই সময় পেয়েছে বেলায়েত। আর গাদির একুম নামক স্থানে শেষ বিদায় ভাষণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে হজ করেছিলেন মাত্র একবার। যে হজটা করেছিলেন আঠারোই জিল হজ, বার ছিল শনিবার।
রওনা হয়ে গেলেন, এরহাম খুললেন না। এরহাম তো বুঝেন, বুঝেন না? এরহাম না খুলে রওনা হয়ে গেলেন মদিনার উদ্দেশ্যে। মদিনায় রওনা হলেন। রওনা হলে মদিনা এবং মক্কার মধ্যবর্তী স্থানে থাকতে জিব্রাইল আমিন ওহী নিয়ে আসলো, হে রাসূলুল্লাহ, আপনার রেসালাতকে আপনি পরিপূর্ণভাবে রেখে আসুন, আপনার আর বেশি দিন জীবদ্দশায় সময় নাই। রসুল পাক চারটা উট একত্রিত করে মঞ্চ করলো, একটা স্টেজ করলো। স্টেজ করে বলল, হে আমার উম্মতগণ, তোমাদের জন্য দুইটা ভারী বস্তু রেখে গেলাম, তার যদি কিয়ানত করো আমি রসুল তোমাদেরকে হাসর মাঠে পরিচয় দিব না। কি দুইটা জিনিস? একটি হলো আল কোরআন, আর একটি হলো আহলে বায়াত। আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত কোথায় হব জিজ্ঞাসা করেছিলেন সাহাবীরা। সোয়া লক্ষ মানুষ ছিল সেই ভাষণে। জিজ্ঞাসা করেছিলেন বায়াত কোথায় হব? রসুল পাক বলেছিলেন, মান কুনতুম মাওলাহু ফাহাজাল ওয়া আলিউল মাওলা, এতদিন আমি যার মাওলা ছিলাম আজকে থেকে মাওলা আলী তাদের মাওলা। আরো বললেন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়া বাবুহা, আমি যদি হই এলেমের শহর, সে এলেমের দ্বার হইল মাওলা আলী, আলীর দ্বার দিয়ে আমি রসুলের এলেমে প্রবেশ করতে হবে। এই সময় যে অনুষ্ঠানটা হয়েছিল, এই অনুষ্ঠানটাকে বলা হয় মাওলার অভিষেক। মাওলার অভিষেক শব্দের অর্থ হইল পরিচয় পর্ব। আমি জানতে চাই, ইন্দ্রিয় শক্তি পাইলাম, মাওলায়েত পাইলাম, বেলায়েত বেলায়েত পাইলাম, তাইলে মারেফতটা আলী কখন পেয়েছিল? এই সময় বয়স কত? মাওলা আলীর মারেফতটা রসুল কিভাবে দান করেছিলেন? শেষ। কে ভালো লাগতেছে তো না? গান তো এখন এই এটা এশকের বাতি জ্বালায় দাও দয়াল।